সুপ্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি চারাতলার আড়তে, মাছের আড়তে।
আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশ পাঙাশ, আটত্রিশ ঢিলে দাও।
দেখুন পাঙ্গাস মাছের ডাক চলছে।
দাম আছে আটত্রিশ, আটত্রিশ পাঙাশ, আটত্রিশ মাছ সস্তা, আটত্রিশ, আটত্রিশ আদা, আটত্রিশ।
কত করে পাঙ্গাস মাছ আজকে বাজার দর আপনাদের জানাবো। আমি এখন চারাতলায় আড়তে আছি, আপনাদের দেখাবো আজকে কত করে ডাক চলছে, আপনারা দেখুন।
বাপ ভালো না, চল্লিশ টাকা যাবে না?
আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আজকে শনিবার, আজকে চারাতলার মাছের আড়ত, এখানে মাছের বাজার।
চল্লিশ, এক বেল ভাই, চল্লিশ চল্লিশ, এক বেল আছে, সমস্যা নেই।
এই জায়গায় তো আমরা পারি না গো। আমাকে
সব কত? সব সব তিরিশ,
সব বত্রিশ বেশি হতে যাই হোক,
সব পঁয়ত্রিশ,
এখানে কোনো বাছাবাছি নেই।
সব বিয়াল্লিশ টাকা হবে।
এই এটা বিয়াল্লিশ,
এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ টাকা। সব বিয়াল্লিশ টাকা এক জায়গায়, সব বিয়াল্লিশ হবে।
সব সাঁইত্রিশ দিবা,
একটা মাছ, একটা মাছ ব্যস্ত দরকার, আর ব্যস্ত না মাছ, একটা মাছ
তাহলে একটু বিয়াল্লিশ।
আমার ভাই পরে
কত করে নিলেন এগুলো?
পানির দামে।
কত?
একশো চল্লিশ, একশো চল্লিশ পানির দামে একশো চল্লিশ
হ্যাঁ, একশো চল্লিশ। দর্শক দেখুন,
দেড় কেজি।
পাঙ্গাস মাছ একশো চল্লিশ টাকা করে আজকে পাইকারি বাজার দর।
ছোট বড় দিয়ে।